ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের বাংলা মোটর সিগন্যালের স্ট্যাটাস সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। শাহবাগে আন্দোলন হওয়ার কারণে এই বাংলা মোটরে প্রচুর জ্যামজট লেগেছিল কয়েকদিন ধরে। আজকে মোটামুটি বাংলা মোটর সিগন্যালটা ক্লিয়ার আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা শাহবাগের যে রোডটা, মোটামুটি খুব বেশি দূরে সিগন্যালটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার মগবাজার থেকে যেই সিগন্যালটা, গাড়িগুলা সিগন্যাল ছাড়া গাড়িগুলা ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এই রুটে ব্যবহার করতে চাচ্ছেন আপনারা চাইলে আসতে পারেন। আজকে মোটামুটি তুলনামূলকভাবে জ্যাম একটু কম, আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবার আপনাদের দেখাবো বসুন্ধরা সিটির মার্কেটের দিক থেকে যে রোডটা আসছে, এই রোডটার অবস্থানটা একটু দেখ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা বসুন্ধরা সিটির দিক থেকে যে গাড়িগুলো আসছে, মানে কারণ বাজারের দিক থেকে, এই যে মোটামুটি ক্লিয়ার আছে, সিগন্যাল খুব বেশি গাড়ির লাইনটা বড় হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যালের অবস্থান। এই যে আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।